ব্রিটিশ আমলের বাগদেবীর মন্দির। জানেন, কলকাতার খুব কাছেই অবস্থিত পশ্চিমবঙ্গের প্রথম সরস্বতী মন্দির। এই মন্দিরে শতাব্দী ধরে তিনশো পঁয়ষট্টি দিনই নিত্য পুজো হয় বাগদেবীর। ইতিহাস অনুযায়ী রাজস্থানের জয়পুর থেকে শ্বেত পাথরের সরস্বতীর মূর্তি এনে এই মন্দিরের প্রতিষ্ঠা করা হয়েছিল।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আজ রবি কাল সোম, এই দুদিনই পূর্ণতিথি পড়েছে সরস্বতী বন্দনার। আর এই পূর্ণতিথিতে আপনাদের এমনই এক সরস্বতী মন্দিরে নিয়ে যাব যেখানে শতাব্দী ধরে শ্বেত পাথরে তিন থেকে চার ফুট উচ্চতার সরস্বতী দেবী পূজিত হয়ে আসছেন। কোথায় আছে এই মন্দির, চলুন তাই দেখাবো আজ আপনাদের।
সরস্বতী পুজো মানে বাঙালির কাছে একটা আবেগ। বিদ্যা ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবীর পুজো আমরা প্রধানত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বাড়িতেই হয়ে আসতে দেখেছি। বর্তমানে ক্লাব বা অন্যান্য প্রতিষ্ঠানেও বিদ্যার দেবীর আরাধনা হয়। ভারত জুড়ে অসংখ্য দেবদেবীর মন্দির ছড়িয়ে ছিটিয়ে থাকলেও বাগদেবীর মন্দির খুঁজতে গেলে আতস কাচ লাগে বই কি। অথচ সেই বাংলার বুকে একটি মন্দিরে একশো বছরেরও বেশি সময় ধরে পূজিত হয়ে আসছেন দেবী সরস্বতী। পিছনে রয়েছে অনেক ইতিহাস। পশ্চিমবাংলায় প্রথম এবং হাওড়া জেলার মধ্যে একমাত্র প্রাচীন সরস্বতী মন্দির। এটি অবস্থিত হাওড়া পঞ্চাননতলার উমেশচন্দ্র দাস লেনের দাস বাড়িতে। মন্দিরটি একটি সরু গলির ভিতর, তাই স্বয়ং হাওড়াবাসীরাও এই সুপ্রাচীন মন্দিরের কথা জানেনই না। ইতিহাস অনুযায়ী উমেশচন্দ্র দাসের চার ছেলের মধ্যে এক ছেলে রণেশচন্দ্র দাস, তিনি তৎকালীন অবিভক্ত বাংলার ইঞ্জিনিয়ার ছিলেন। ব্রিটিশ সাম্রাজ্যকালে অর্থাৎ উনিশশো উনিশ সালে এই রণেশচন্দ্র দাস রাজস্থান থেকে সরস্বতী দেবীর মূর্তিটি নিয়ে এসেছিলেন এই বাংলায়। মূর্তিটি নিয়ে আসার পর মন্দির নির্মাণ করতে কেটে যায় প্রায় তিন বছর। এরপর উনিশশো তেইশ সালে জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন মন্দির প্রতিষ্ঠা হয়। সেখানেই দেবী সরস্বতীর এই শ্বেত পাথরের প্রতিমূর্তিটিও প্রতিষ্ঠা করা হয়। প্রতিষ্ঠাকাল থেকে আজও নিয়ম মেনে হয়ে আসছে এই মন্দিরে নিত্য পুজো। তবে এই মন্দিরে বিশেষ পুজো হয় মন্দির প্রতিষ্ঠার দিন, অর্থাৎ জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন। সেই বিশেষ দিনটিতে বাসন্তী রঙের শাড়িতে নতুন করে সাজানো হয় দেবী সরস্বতীকে। ঐতিহ্যবাহী সরস্বতী মন্দিরে বিশেষ রীতি হল সরস্বতী পুজোর দিন একশো আটটি মাটির খুঁড়িতে বিভিন্ন ফল ও বাতাসায় পুজো নিবেদন।
আমরা যেখানে যারা যারা বাইরে থেকে আমাদের রিলেটিভরা থাকে তারা সব চলে আসে এবং আমাদের পরিবারের সবাই চলে আসে এবং বাইরে বাইরে থেকে অনেক দূর দূর থেকে লোক আসে এখানে, all over all over West Bengal থেকে লোক আসে। এটা এই মুহূর্তে আপনার এবছরে আপনার একশো দু বছর হচ্ছে। এখানে সকাল সন্ধ্যে নিত্য পুজো হয় প্রতিদিন। সকাল ধরুন নটা থেকে দশটার মধ্যে ঠাকুরমশাই আসেন, আর সন্ধ্যেবেলা আপনার ওই ছটা সাড়ে ছটা থেকে সাতটা সাড়ে সাতটা অব্দি পুজো হয়।
মন্দিরের চূড়াঘর গম্বুজ আকৃতির, শীর্ষে পদ্মের ওপর রয়েছে কলস আর ত্রিশূল। খিলানের মাথায় চার কোণে চারটি হাঁস রয়েছে। যদিও বর্তমানে চারিদিকে ফ্ল্যাট বাড়ি বেড়ে যাওয়ার কারণে স্পষ্টভাবে মন্দিরের চূড়া আর সেভাবে দেখা যায় না। পারিবারিক প্রচেষ্টায় মন্দিরের ঐতিহ্যবাহী ধারাগুলো আজও এখানে বর্তমান। ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter সুকৃতি।